শাক আামবেদক দুইশো ছাব্বিশ জন জেনারেল ডিউটি মেডিকেল অফিসার সবকা ককচাব নাহারিপিএচিকেট লঙ্কা পনেরো জুন মন্ত্রী সভা ক ক ক ক ক ক ক ক ক নাহারমা ককচাব নি ককনো ক্রাক সাল সকসা বেড়ায় মন্ত্রী সুশান্ত চৌধুরী পনেরো জুন রাজ্য মন্ত্রী সভা আ আঙ্কা আকচাপ ও কীসামি ককচাব নাহারাকা ক্রাকসাল মহাকরণ কক্টমা থারক পান্ডাব পান্ডাও। মন্ত্রী সভা নাহারাকমা কক্সাব নতী কক্টমা পান্ডাও পান্ডাব তিস শাখা মন্ত্রী সুশান্ত চৌধুরী ব শাখা ককচাব নাহারাক হামতে শাখামতে হামক্রাই বেদেগ দুইশো 226টা জেনারেল ডিউটি মেডিকেল অফিসারনি আসাই সুপং জাকনানি আবরক টিপিএচ নি বিসিং তেকে তলাং জাগান ব শাকা দাক্তেন বেদেক নি সিমি টিপিএচ নি থানি কক্মুং রহার জাগান আবনি উলো টিপিএচ নি জে বাদলেমো আম জকনি বিসিং তেকে তলাং মন্ত্রী মন্চি সবনি কক্সাবো শানা থাংগিন মন্চি তাই বহ শাকা শাকাম বেদেক নি বিসিং মেডিকেল অফিসার বহ হাইন নুকজাকা সুপার স্পেশালিস্ট গ্রেড 3 তে স্পেশালিস্ট মেডিকেল অফিসার গ্রেট ফোর আজকতায়ো একশো বহাত্তরতা আজকতায়োল লঙ্ আবরক টি পিএচ বিকে মন্ত্রী আাল শাখা ক্লু নাহারমুখা হাঙ্কর বক ন জুদা জুদার সাকাম কেন্দ্র রক হাস্ত শিকনি সামু বহাম অংগে ক কতাল অংগে বাজা শাখা তেই নুবজাখা লোকরক যে থেকে সুপার স্পেশালিটি সেব সাব রকন হাস্তে ও মাধ্ধুং প্রপোজাল ফর ক্রিয়েশন এন ফিলিং আপ অফ 226 সুপার নুমারি পোস্ট ইন গ্রেড 4 অফ সার্ভিস ইন জিডিএমও জেনারেল ডিউটি মেডিকেল অফিসার ক্যাডার আন্ডার হেলথ মন্ত্রিসভনে কক্সাপ নি কক্ন সানা থাঙ্গি মন্ত্রী সুশান্ত চৌধুরী শাখা তিপিএ চিনি বিসিং তিখে হরবথনে বেদেগো ঊনপঞ্চাশটা আসক থাইয় সাব অফিসার লাং গান বন করিব চামুং বেদেগো সাব অফিসার ফুড গ্রুপ সি আসুক থাইয় লাংজা গান কায়দক আসুক থাই তে জে আর বি তিনি বিসিং তিখে আব খাদ্য দপ্তরে সাব ইন্সপেক্টর ফুড গ্রুপ সি সেটা নিয়োগ করা হবে এবং সেটা সম্পূর্ণভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে হবে এবং জআরবিটি জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড তার রিক্রুটমেন্ট করবে ডকਟਰ থেকে খুব শীঘ্রই জআরবিটিকে সেই প্রপোজাল পাঠানো হবে এবং পরবর্তী সময়ে পরীক্ষার মাধ্যমে জআরবিটি সেই পোস্টটা ফিলআপ করবে আমাদের ছটা পোস্ট ফর সাব ইন্সপেক্টর বেরাকরি মন্ত্রী আসাল শাখা 69 জন হাবায়াকারজা পুলিশ অফিসার ন তাই সাথ লাঞ্জাগানে নিশ্চিন্তপুর রেল স্টেশন সাব্রম চেক পস্ট বগে আকা মন্ত্রী সভা বটন বি বাক্সা টগানা আগরতলা বিখংলা বনকাব তাবুক সেবক আবহাওয়া পুলিশ অফিসার তঙ্গন আগরতলা ইমিগ্রেশন সেটার আইসিপি ব তঙ্গন তঙ্গাকা ৮৫ জন পুলিশ অফিসার গরুাম

ইমিগ্রেশনের অপেক্ষায় রয়েছে ঘোষণা আমরা এই যে সাতষট্টি জন রিটায়ার্ড পুলিশ অফিসার স্ট্রিক্টলি অন কন্ট্রাকচুয়াল বেসিস তাদেরকে আমরা ডিপিউট করব বেড়াখিরি মন্ত্রী সাকা সামু মান্নানি বাকো হাফানি বাকা থেকে ডাক্তার সাব অফিসার ফায়ার সার্ভিস সামং বেদ বুকসা আসুক থাকে সার্সন ইসলাই কবাং asuk thayo tlang jaga na hasteni se classic roni bagai samung ni bakha ko tal lama changai ra